এই ভিডিওতে আমি আলোচনা করব যে সমস্ত ভোটার্সরা অনলাইনে এসআইআর ফর্ম ফিল আপ করেছেন তাদের ফর্মগুলো কেমনভাবে ভেরিফাই করা হবে একজন বিএলওর দ্বারা বিএলও অ্যাপে। পাশাপাশি বিএলও যে সমস্ত ফর্মগুলো অফলাইনে কালেক্ট করছে এবং যে ফর্মগুলো সে বিএলও অ্যাপে আপলোড করছে সেইগুলোই বা সে কেমন করে রিভেরিফাই করবে বা প্রয়োজনে আনম্যাপ করবে, এ দুটো বিষয় কিন্তু দেখিয়ে দেওয়া হবে। দুটো বিষয়ের পদ্ধতি কিন্তু একই, তাই একই সঙ্গে কিন্তু এই দুটো বিষয়কে দেখিয়ে দেওয়া হবে। এর জন্য আমরা চলে এসেছি আমাদের বিএলও অ্যাপের হোম পেজে। এটা হচ্ছে আমাদের বিএলও অ্যাপের বর্তমান হোম পেজ। আমরা স্ক্রল করে নিচে নেমে আসবো, তারপর এখানে দেখতে পাবো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে একটা অপশন রয়েছে। এই অপশনে আমরা চলে যাব। এইখানে যাওয়ার পরে প্রথম কাজ হলো আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নেওয়া। এই ড্রপডাউন মেনুতে টাচ করলে আমরা দুটো ল্যাঙ্গুয়েজের অপশন পাবো, একটা বেঙ্গলি একটা ইংলিশ। তো সেখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে নিলাম। তো আপনি এখানে ইংলিশ বা বেঙ্গলি যাই সিলেক্ট করুন না কেন, ভেতরের বিষয় কিন্তু একই, শুধুমাত্র উপরের লেখাগুলোই আপনি বাংলা বা ইংরেজিতে পাবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে সাবমিট করে দিলাম। এরপরে আমরা বর্তমান যে আমাদের বিএলও অ্যাপের ভার্সন, সেখানে এই মেনুগুলো দেখতে পাচ্ছি। প্রসঙ্গত বলে রাখি যে প্রতিনিয়ত কিন্তু আমাদের এই অ্যাপে পরিবর্তন আসছে এবং প্রতিনিয়ত কিন্তু এই সমস্ত মেনুগুলোর কিন্তু পাল্টে পাল্টে যাচ্ছে। তো এখন যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে যে এই যে অনলাইন, এখানে রয়েছে যে online forms filled by elector, অর্থাৎ ভোটাররা নিজে নিজে যে ফর্মগুলোকে ফিল আপ করেছে তাদের তালিকা আমরা এখানে পেয়ে যাব। একই রকমভাবে কোনো বিএলও যদি মানে যে সমস্ত ফর্মগুলোকে ডিজিটাইজড করেছেন সেইগুলোও কিন্তু আমরা এই অপশনে পেয়ে যাব, রিভেরিফাই ফিল্ড ইএফ বা আনম্যাপ the elector এই অপশনে পেয়ে যাব। তো এবার আমি প্রথমে online forms filled by elector এই অপশনে যাব। এখানে যাওয়ার পরে আমরা সমস্ত ভোটার্সদের তালিকা পেয়ে যাব, যে সমস্ত ভোটার্সরা অনলাইনে ফর্ম ফিল আপ করেছে। ঠিক একই রকমভাবে যদি আমি এখানে reverify filled ef বা আনম্যাপ ইলেক্টর এই অপশনে যাই, ঠিক একই রকমভাবে এরকম তালিকা পেয়ে যাব, মানে যাদেরকে আমরা অলরেডি ডিজিটাইজ করেছি বা বিএলও যাদেরকে অনলাইনে মানে বিএলও অ্যাপের মাধ্যমে যে সমস্ত ফর্মগুলো ফিল করেছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। তো সেগুলো পাওয়ার পরে এবার যে ভোটারকে আমি ভেরিফাই করতে চাই সেই ভোটারের পাশে এই যে লেখা রয়েছে ভিউ ডিটেলস, তো ধরুন আমি এই ভোটারকে ভেরিফাই করব, তো আমি ভিউ ডিটেলস এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পরে পুরো যে এনুমারেশন ফর্ম পুরোটাই কিন্তু এখানে খুলে যাবে। তো প্রাথমিক অবস্থায় এটা লক অবস্থায় রয়েছে, যখন আমি এটাকে এডিট করব বা এডিট করার যদি প্রয়োজন হয় তখন আমি আনলক করব। সেটা কিভাবে করব আমি একে একে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের current roll details as of two thousand twenty five. এটা হচ্ছে আমাদের যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্মের একদম উপরের অংশ যেটা অলরেডি আমাদের প্রিন্ট করা রয়েছে। এরপর রয়েছে জেনারেল ডিটেলস। এই জেনারেল ডিটেলসের অধীনে আমরা পেয়ে যাব সেই সমস্ত ডিটেলস যেখানে রয়েছে আমাদের date of birth, Aadhaar নম্বর, মায়ের নাম, মায়ের এপিক নম্বর, বাবার নাম, বাবার এপিক নম্বর, স্বামী স্ত্রীর নাম, এই এই অংশটা পুরো পেয়ে যাচ্ছি।
তারপর আমরা পেয়ে যাব এখানে আরও তিনটে অপশন। এখানে ভোটার যদি দু হাজার দুইয়ের ভোটার হতো তাহলে এইখানে আমরা সিলেক্ট করে ফর্মটাকে আপলোড করতাম, তো এইখানে সিলেক্ট অবস্থায় দেখাতো। তো এই ভোটারকে দেখাচ্ছে এইখানে সিলেক্ট, অর্থাৎ এই ভোটারের বাবাকে লিঙ্কে মানে বাবার সঙ্গে লিঙ্ক করা হয়েছে। তো এখানে তার বাবার যে ডিটেলস সেটা কিন্তু এখানে চলে এসেছে। এটা হচ্ছে আমাদের যে অফলাইন এনুমারেশন ফর্ম, সেই ফর্মের নিচের ডান দিকের অংশ। তো এখানে ওই নিচের ডান দিকের অংশে যা যা ছিল সবগুলোই কিন্তু রয়েছে। সেই সঙ্গে এখানে অতিরিক্ত একটা অপশনও রয়েছে, সেটা হচ্ছে আবেদনকারীর সঙ্গে সম্পর্ক, যেটা আমরা ফর্ম ফিল আপ করার সময় ড্রপ ডাউন মেনু থেকে বেছে নিয়েছিলাম। তো অফলাইন ফর্মের যে রিলেশনশিপ, যেটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছিলো, সেটা কিন্তু এখানে অলরেডি দেওয়া রয়েছে। এটা হচ্ছে সেই রিলেশনশিপ। এবং অতিরিক্তভাবে এখানে অনলাইনে কিন্তু আরও একটা রিলেশনশিপ আমাদের বেছে নিতে হয়েছিল, সেটা হচ্ছে এখানে যে elector relationship with relative details. এই জায়গাটা কিন্তু আমাদের অফলাইন ফর্মে ছিল না, আর এই জন্যই কিন্তু এই নিয়ে এখনও পর্যন্ত বিভিন্ন রকমের তর্ক বিতর্ক বা বিভিন্ন ভুল বোঝাবুঝি চলছে। তো এবার আমরা ফর্ম ফর্মটাকে স্ক্রল করে যদি নিচে নেমে যাই আমরা কিন্তু সব কিছু দেখতে পাবো। এবার দেখুন নিচে রয়েছে যে ফর্মটা, এনুমারেশন ফর্ম, যদি কেউ অনলাইনে ফিল আপ করে থাকে তাহলে এখানে সেই ফর্মটা দেখতে পাবে। বিএলও যদি বিএলও যখন ওই ফর্মটা ছবি তুলে আপলোড করেছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে। মানে একই জিনিস, যারা অনলাইনে করেছে তাদের ওইগুলো টাইপ আকারে থাকবে লেখাগুলো, আর বিএলও যেটাকে ছবি তুলে আপলোড করেছে তো যেমনভাবে ভোটার্স লিখে দিয়েছে সেটা কিন্তু পুরোটা এখানে দেখাবে। আর তারপরে ছবিটা, ইলেক্টরের ছবিটা তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমারই ছবি, অর্থাৎ এটা আমারই একটা ফর্ম, আমিই অনলাইনে আমার ফর্মটা ফিল আপ করেছি। সেটা আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি মানে ফর্মটা ফিল আপ করেছিলাম সেটাও আমি আপনাদের দেখিয়েছি। এখন আমি কিভাবে আমার ফর্মটা ভেরিফাই করছি সেটাও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো অনলাইনে ফর্ম ফিল আপই করুক আর বিএলও নিজেই সেটাকে ডিজিটাইজ করুক, মানে বিষয়টা অর্থাৎ ভেরিফিকেশনের বিষয়টা কিন্তু একই। তারপরে নিচে আমরা দুটো অপশান পেয়ে যাব, একটা রয়েছে এডিট অপশান, অর্থাৎ যদি এখানে কোনো রকমের ভুল কিছু করে থাকি তাহলে আমরা এডিট অপশানে যাব, আর যদি ভুল কিছু না থাকে তাহলে ফাউন্ড ওকে অ্যান্ড সাবমিট এই অপশানে গিয়ে আমরা কিন্তু এটাকে পুরো সাবমিট করে দেবো, তাহলে ফাইনাল সাবমিশন হয়ে যাবে। এবার এই প্রসঙ্গে বলে রাখি যে আপনারা এটা কবে করবেন, কিভাবে করবেন, যারা অনলাইনে ফিল আপ করেছে তাদের বাড়িতে যাবেন না তাকে ফোন করে ডেকে নেবেন, বা সে যদি বিদেশে থাকে তাহলে কি করবেন, এইগুলো বলার অধিকার কিন্তু আমার নেই একজন বিএলও হিসাবে। তো এইগুলো আপনি আপনার যে রেসপেক্টিভ যে অফিস রয়েছে আপনি আপনার অফিসের সঙ্গে যোগাযোগ করে নেবেন, আপনার অফিসাররা যেমন কথা বলবেন বা যেমন নির্দেশ দেবেন তেমনভাবে করবেন। তো আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের যে কেমনভাবে কাজটা হবে, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের অফিসের পরামর্শ নেবেন, নিয়ে কাজটা করবেন। তো ধরুন যদি আমি এটাকে এডিট করতে চাই, কোনো ভুল আছে, তাহলে আমি এডিট অপশানে যাব। এডিট অপশানে যাওয়ার পরে দেখছেন এবার কিন্তু এগুলো সমস্ত আনলক হয়ে যাবে, উপরের অংশটুকু আনলক হবে না, এটা একদম প্রি প্রিন্টেড। এবার নিচের এগুলো আনলক হয়ে যাবে। এখানে আমরা date of birth, Aadhaar number, mobile number, বাবার নাম, বাবার এপিক নম্বর, মায়ের নাম, মায়ের এপিক নম্বর, স্বামী স্ত্রীর নাম, এপিক নম্বর, পুরোটা কিন্তু এখানে আমরা এডিট করে নিতে পারবো। প্রয়োজনে এডিট করার পরে আমরা এই যে ছবির যে এখানে এইখানেও কিন্তু আমরা এডিট করতে পারবো। এখানে যদি কিছু ভুল করে থাকি এখানেও কিন্তু টাচ করতে পেরে আমরা মানে টাচ করে আমরা ঠিকঠাক করে নেব।
এরপরে এখানে যদি কিছু আপডেটের দরকার হয়, এখানে আপডেটে গিয়েও কিন্তু সেই যার সঙ্গে আমরা লিঙ্ক করেছি সেই পিতা মাতা দাদু ঠাকুমা, মানে তাদের যদি কোনো ডিটেলস ভুল থাকে তো আপডেটে গিয়ে সেটাকেও আমরা আপডেট করে নিতে পারবো। অর্থাৎ যখন আমরা ফর্ম ফিল আপ করেছি অনলাইনে, যখন আমরা করেছি বা বিএলও যখন তার অ্যাপের মাধ্যমে ফর্মটাকে ফিল আপ করেছে, তখন যে অপশানগুলো ছিল সবগুলোই কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে রিলেশনশিপ, এটাও কিন্তু আপনি ড্রপডাউন মেনুতে টাচ করে ঠিক করে নিতে পারবেন। এরপরে যে বিষয়টা রয়েছে যে ফর্মটা ছবি তুলে লোড করা হয়েছিল, অর্থাৎ বিএলও যখন ছবি তুলে যেটাকে লোড করেছিল সেটা এখানে দেখাবে, ছবিটা এখানে দেখাবে। প্রয়োজনে এগুলো কিন্তু আমরা ঠিক করে নিতে পারি। অর্থাৎ বিএলওর কাছে যে ফর্মটা আছে সেই ফর্মটা কারেকশন করার পরে আবার নতুনভাবে কিন্তু আমরা এখানে ছবি তুলে সেটাকে লোড করতে পারি। তারপর সব কিছু ঠিকঠাক যখন হয়ে যাবে তখন এখানে যে সাবমিট বাটন রয়েছে আমরা এখানে সাবমিট বাটন টাচ করব, তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে ফর্ম সাবমিটেড সাকসেসফুললি। তো এরকমভাবে কিন্তু আমরা মানে আমাদের বিএলও কর্তৃক ফিল আপ করা ফর্মগুলোকে ভেরিফাই, রিভেরিফাই এবং প্রয়োজনে ম্যাপিং আনম্যাপিং করতে পারবো এবং অনলাইনে যে ফর্মগুলো ফিল আপ হয়ে আসছে সেগুলোকে আমরা মানে ভেরিফাই করতে পারবো। প্রসঙ্গত বলে রাখি যে অনলাইনে যে সমস্ত ভোটার্সরা ফর্ম ফিল আপ করেছে তাদের ভেরিফিকেশন কীভাবে করবেন, বিএলও তার বাড়িতে যাবে, গিয়ে তার সঙ্গে কি কথা বলবেন, কি ডকুমেন্টস দেখতে চাইবেন কি চাইবেন না, এই সমস্ত জিনিসগুলো অবশ্যই আপনারা আপনাদের যে অফিস রয়েছে সেই অফিসের পরামর্শ নেবেন, অফিসের পরামর্শ মতোই কিন্তু কাজটা করবেন। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।